হচ্ছে রাত্রে যারা এক্সারসাইজ করে তাদের ঘুমাতে একটু কষ্ট হয়। রিজনটা কি, এক্সারসাইজ করলে আমাদের ব্রেন অ্যাক্টিভ হয়, হেলদি যত হরমোন আছে সব ঘুমের সময় তৈরি হয়। ছোট বাচ্চা খুব দ্রুত বড় হয় কেন? প্রত্যেক দিন কয়েক মিলিমিটার করে বড় হয়, কারণ সারাদিন ঘুমায়। হ্যাঁ, একটা বয়স পর বেশি ঘুমালে আপনি উচ্চতায় বড় হবেন না, সাইডে বড় হবেন। ঘুম হচ্ছে 8 ঘন্টা হচ্ছে এমনি রিকমেন্ড করে, যারা অ্যাথলেট টাইপের তাদের 8 ঘন্টা ঘুমাতে হবে। কেউ যদি 4 ঘন্টা খুব সাউন্ড স্লিপে থাকে, 4 ঘন্টা মাত্র, কিন্তু খুবই, যেমন আইনস্টাইন মনে হয় 4-5 ঘন্টা ঘুমাতো, কিন্তু খুব ভালো ঘুম নাকি তার হতো। সে হচ্ছে ওই 4 ঘন্টায় হয়তো বা তার ঘুম কমপ্লিট হয়ে যায়। মানে ঘুম হতে হবে একদম পিওর, মানে যে ঘুমে আপনি উঠে পড়ছেন না একটু পর পর, সেই ঘুম যদি 4 ঘন্টারও হয় কোনো সমস্যা নাই। কিন্তু ধরেন যে আপনি ঘুমাচ্ছেন 12 ঘন্টা, কিন্তু একটু পর পর উঠে যান বা ওয়াশরুমে যাচ্ছেন, সেক্ষেত্রে আবার প্রবলেম। মানে ঘুম যদি আপনি 4-5 ঘন্টা ঘুমান তাহলে ঠিক আছে, এটা সাধারণ মানুষের ক্ষেত্রে। অ্যাথলেট হতে গেলে মানে মিনিমাম 6, ম্যাক্সিমাম 8 হলে ভালো। আপনাকে স্ক্রিন টাইম কমাতে হবে হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে। আমাদের ম্যাক্সিমামের প্রবলেম হচ্ছে আমরা ঘুমাতে যাওয়ার আগে বেশি স্ক্রিন টাইম থাকে আমাদের, মানে হ্যাঁ, আমরা মোবাইল চলে, হ্যাঁ, এটা হচ্ছে প্রবলেম।
মানে ঘুমিয়ে পড়ার আগ পর্যন্ত আমাদের চোখের সামনে একটা স্ক্রিন থাকে।
এই কারণে আমাদের সাউন্ড স্লিপটা আসতে দেরি হয়।
আচ্ছা।
আপনি অ্যাটলিস্ট 1 ঘন্টা আগে আপনাকে ছাড়তে হবে, মানে মোবাইলটা আপনাকে স্ক্রিন থেকে, যেটা হোক, টিভি হোক, ল্যাপটপ হোক, যাই হোক, 1 ঘন্টা আগে সরতে হবে সেখান থেকে। যদি আমি বলি যে ঘুম কিভাবে আসে, অ্যাডিনোসিন নামে একটা হরমোন আছে আমাদের শরীরে, বুঝছেন? যখন আমরা ঘুম থেকে উঠি তখন এই অ্যাডিনোসিন একদম জিরোতে থাকে, মানে থাকে না বলতে গেলে। যেমন আপনি ঘুম থেকে উঠেই, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আপনি আবার চাইলে ঘুমাতে পারবেন না, রিজন আপনার আসবেও না ঘুম, যতই আপনাকে ফোর্স করা হোক। রিজনটা কি, আপনার অ্যাডিনোসিন হরমোন থাকে না শরীরে। যত দিন গড়াবে, দুপুর হতে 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 দেখবেন অ্যাডিনোসিন বাড়ছে, তো দুপুরবেলা অনেকের ঘুম আসে, রাত হতে হতে একদমই বেড়ে যায়, তখন রাত্রেবেলা ঘুম আসে। তো এই অ্যাডিনোসিন হরমোনের কারণে কিন্তু আমাদের ঘুম আসে। এটা সাউন্ড স্লিপ যদি না হয়, ধরেন আপনি ঘুমালেন ঠিক আছে, কিন্তু একটু পরপর জেগে গেছেন, তখন আপনার অ্যাডিনোসিন হরমোন কি হবে, পুরোপুরি জিরোতে যাবে না, হয়তো বা 20-তে থাকবে বা 30-তে থাকবে। তখন কি হবে যে দুপুর আস্তে আস্তে আবার ঘুম আসবে আপনার। এবার সাউন্ড স্লিপ হলে মানে হ্যাঁ, মানে আপনার ভালো লাগবে না, এনার্জেটিক ফিল করবেন না, আপনার সবসময় মনে হবে যে না আজকে ভালো লাগছে না, আজকে একটা কাজ কম করি।
ডিজি লাগবে বা হচ্ছে একটু।
এই কারণে স্লিপটা খুব জরুরি। আর এই যখন আমরা এক্সারসাইজ করি তখন আমাদের অ্যাডিনোসিন আরো দ্রুত তৈরি হয়। যাদের সহজে ঘুম আসে না, তার মানে হচ্ছে তার শরীরে অ্যাডিনোসিন উৎপন্ন হয় না। তারা কি করবে যে তারা এক্সারসাইজ করবে, সঠিক পরিমাণে অ্যাডিনোসিন তৈরি হবে, তখন তাদের ঘুম আসবে। আবার কেউ কেউ হচ্ছে রাত্রে যারা এক্সারসাইজ করে তাদের ঘুমাতে একটু কষ্ট হয়। রিজনটা কি, এক্সারসাইজ করলে আমাদের ব্রেন অ্যাক্টিভ হয়, আমাদের ব্রেনের ব্লাড সার্কুলেশন বাড়ে, ব্রেনের যে যে পার্টগুলো আমরা ইউজ করি না সাধারণত সেগুলোতেও হচ্ছে ব্লাড সার্কুলেশন হয়, যার কারণে আমাদের ব্রেনটা একটু খুলে যায় যেটা বলে। তার মানে এটা না যে আপনি জ্ঞানী হয়ে যাবেন। জ্ঞানী আপনি কখন হবেন? যখন আপনি এক্সপিরিয়েন্স করছেন কোনো কিছু, মানে আপনি জাস্ট কি ভাবতে শিখবেন যে হচ্ছে আচ্ছা ঠিক আছে আপনার ব্রেনটা একটু বেশি কাজ করছে, এটাই এইটা হচ্ছে কাজ করবে যদি আপনি এক্সারসাইজটা শুরু করেন। তো তখন কি হয় যে রাত্রে ঘুম আসতে চান, আপনার বিভিন্ন ধরনের চিন্তা আসবে মাথায়। <laughs> আমি প্রেফার করি হচ্ছে সন্ধ্যার সময় ব্যায়াম করা, মানে সন্ধ্যার পরে, সন্ধ্যা থেকে রাত 8টা পর্যন্ত ঠিক আছে। কেউ যদি লেট নাইটে এক্সারসাইজ করতে চান সেটাও করতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে সারাদিনে আর ঘুমানো যাবে না।